মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা বাদে আর বাকি সব ছয়শো টাকা, যেটা নেন ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এগুলো পাবেন সাতশো টাকা টার্সেল, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সাতশো টাকা পাবেন, সাতশো টাকা করে, সাতশো টাকা।
সাতশো টাকার ভিতরে সাতশো টাকা
এটা স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, এগুলো সাতশো টাকা। হ্যাঁ, এগুলো সব আটশো টাকা।
পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? tahsin vlog নতুন একটা ভিডিওতে welcome করছি। তো সাথে আছে নীরব ভাইয়া। আসসালামু আলাইকুম নীরব ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনার দোকানের সহজ শর্টকাট একটা লোকেশন বলে দেবেন আমাদের।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, নেক্সট লেদার, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তো হোম ডেলিভারি করে থাকেন
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যারা সরাসরি সব ভিজিট করতে পারবেন না, এরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
ভাইয়া? সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদের?
আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ লোফার পাবেন, এগুলো সব লোফারের কালেকশন। দেখেন একটা দোকানের ভিতরে কত লোফারের কালেকশন থাকতে পারে, এবং এটা আপনারা না দেখলে বুঝবেন না। যারা সরাসরি সব ভিজিট করবেন, আসলে দেখা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আটশো টাকা থেকে লোফার শুরু, আটশো টাকা থেকে আপনি আঠারোশো টাকা পর্যন্ত লোফার পাবেন।
মাত্র আটশো টাকা,
আটশো টাকা থেকে লোফার শুরু। আমি যদি আটশো টাকার প্রোডাক্ট গুলো দেখাই, এ দেখেন এগুলো সব আটশো টাকা, ঠিক আছে? এগুলো সব আটশো টাকা।
আটশো টাকার ভিতরে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, এগুলো সব আটশো টাকা। এটা আপনি যেটাই নেন, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো সব আটশো টাকা করে পাবেন টিপিআর সোলের ভিতরে, ঠিক আছে?
আটশো টাকা,
সাইজ আছে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত, তবে ফোর্টি ফোর জি এগুলো আছে, কিন্তু বড় সাইজগুলো একটু কম আছে, তারপরও আসলে পাবেন।
থার্টি নাইন থেকে ফোরটি ফোর।
এছাড়া আমাদের কাছে লো হ্যাঁ লোফার আছে, এই যে দেখেন এগুলো পাবেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, এগুলো এগারোশো টাকা।
ভিডিও দেখে দ্রুত আসবেন, তাইলে পেয়ে যাবেন। এগারোশো টাকা ডিসকাউন্ট প্রাইস,
এগুলো টিপিআর সোলের, হ্যাঁ টিপিআর প্রিমিয়াম কোয়ালিটির সোল এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার, প্রিমিয়াম কোয়ালিটির লেদারের ভিতরে অনেকগুলো গ্রেড থাকে, এগুলো এ গ্রেডের লেদার দিয়ে বানানো, এগারোশো টাকা পাবেন, ঠিক আছে?
এগারোশো টাকা।
এছাড়া আমাদের কাছে এই যে এই পাশে কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টগুলো, এগুলো আমরা এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? সাতশো টাকা,
এটা স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, এগুলো সাতশো। এই দুটা প্রোডাক্ট ছাড়া এটা আবার পেয়ে যাচ্ছেন বারোশো টাকা, ঠিক আছে?
মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। বারোশো টাকা। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সাতশো টাকা।
এটা বারোশো টাকা, এগুলো সব সাতশো টাকা। হ্যাঁ, এগুলো সব সাতশো টাকা, জি এগুলো সাতশো টাকা পাবেন। আর এই নিচের শাড়ি থেকে আপনি পেয়ে যাবেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডক্টর লোফার। এ দেখেন ডক্টর লোফার, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, ভিতরে ডক্টর ইনসোল করা, জেলি সোল ইউজ করা।
ডক্টর লোফার,
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। যদি আমি দেখাই, যে দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক। হ্যাঁ, এই যে এগুলো পাচ্ছেন, তারপরে একটা ডিজাইন আছে, এগুলো সব পাচ্ছেন এখন ডিসকাউন্টে।
হিউজ পরিমাণে ডিজাইন আছে।
এগুলো আমাদের আঠারোশো করে ছিল, আরো তিনশো কম, এখন মাত্র পনেরোশো করে পাবেন, পনেরোশো টাকা।
পনেরোশো টাকার ভিতরে
এগুলোতে আবার ছয় মাসের সোল রিপ্লেসমেন্ট, মানে সোল যদি নষ্ট হয়ে যায় নতুন পাবেন জুতা, এরকম গ্যারান্টি আছে।
সোল রিপ্লেস
সো এগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ট্যাসেলের কালেকশন আছে, যারা ট্যাসেল নিতে চান, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ট্যাসেল আছে, এগুলো আমাদের উনিশশো নব্বই টাকা। আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা পাবেন, অনলি পনেরোশো টাকা পাবেন।
উনিশশো নব্বই টাকা, পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে সুন্দর সুন্দর ট্যাসেল আছে, একটা ট্যাসেল আছে, এটা কালো চকলেট আছে, একটা চকলেট আছে, এটা ডাবল মাঙ্কির ভিতরে আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে। এগুলো পনেরোশো করে দিচ্ছি। আবার এই পাশে কিছু আমাদের লোফার আছে, এগুলোতে এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের সোল গ্যারান্টি পাবেন এক্সপোর্টের।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন। অনেকগুলো কালার আছে, এগুলো আমরা আঠারোশো টাকা করে দিয়ে দিচ্ছি এখন, অনলি আঠারোশো।
এক্সপোর্টের ভিতরে
এগুলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
আবার এই জায়গায় লেজার কাটের কিছু প্রোডাক্ট আছে, যে দেখেন কত সুন্দর সুন্দর লেজার কাট, এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন লেজার করা, ঠিক আছে, লেদার উপর, এবং ভিতরে কিন্তু মেডিকেল ইনসোল করা, সফট কমফোর্টেবল, আর জেলি রাবার সোল, খুব সুপার সফট হবে এগুলো। আবার এটার ভিতরে কালার আছে, একটা ডিজাইন আছে দেখেন, যে ডিজাইন একটা লেজার আছে, এটার ভিতরে ব্ল্যাক আছে, এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন আছে।
এটা আরেকটা ডিজাইন,
সো এগুলো আবার কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল, এগুলো পনেরোশোতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে এক্সপোর্টে আঠারোশো টাকা।
পনেরোশো টাকা, আঠারোশো টাকা,
আর এই পাশে আছে ক্রেপসোলের কিছু, এগুলো ছয় মাসের গ্যারান্টি পাবেন। এগুলো ক্রেপসোলের, এটা ডক্টর ইনসোল ছাড়া লেদার ইনসোল করা, এগুলো পাবেন আবার মাত্র চোদ্দশো টাকায়, ঠিক আছে, এগুলো সব চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
আবার এই শাড়ি থেকে দেখবেন এগুলো আবার আছে আমাদের ডক্টর ইনসোল সহ, ঠিক আছে, ডক্টর ইনসোল সহ। এই যে উপরের শাড়ি থেকে অনেক অনেক প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই যে দেখেন কত সুন্দর ডক্টর ইনসোল, ছয় মাসের গ্যারান্টি, এগুলো ষোলোশো টাকা করে পাবেন, ষোলোশো টাকা করে একটা প্রোডাক্ট আছে দেখেন, ষোলোশো টাকা পাবেন।
ষোলোশো টাকা।
তারপরে আমি যদি দেখে এই একটা প্রোডাক্ট দেখেন, অলিভ কালার আর ব্রাউন কালার কম্বিনেশন করা, অনেক সুন্দর, ঠিক আছে।
অলিভ কালার যারা পছন্দ করেন তারা নিতে পারবেন।
এই যে চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যেটা লাগে, ঠিক আছে, জাস্ট এগুলো নিয়ে নেবেন।
চকলেট কালার দেখতে পারেন,
এই যে দেখেন এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র পনেরোশো টাকা করে, এই ষোলোশো টাকা করে, সরি, এগুলো যা নেবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকার ভিতরে।
হ্যাঁ, এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে ষোলোশো টাকা, হ্যাঁ ষোলোশো টাকা।
চকলেট কালার, ব্ল্যাক কালার, অনেক হিউজ পরিমাণে প্রোডাক্ট,
আবার সাতশো টাকায়ও কিন্তু টার্সেল আছে আমাদের কাছে। এই দেখেন এগুলো পাবেন সাতশো টাকা টার্সেল, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে সাতশো টাকা পাবেন, অনলি সাতশো টাকা।
সাতশো টাকার ভিতরে, সাতশো টাকা,
এই যে এই জায়গায় কিছু প্রোডাক্ট আছে এগুলো ওয়ান থাউজেন্ড করে পাবেন, ঠিক আছে, এরকম অসংখ্য, এক হাজার টাকার ভিতরে।
এগুলো এক হাজার টাকার ভিতরে।
জাপানি এক্সপোর্টের কিছু ফর্মাল শু আছে, যেগুলো হচ্ছে একবার hundred percent Japan export shoes. দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এগুলো হচ্ছে ডাবল মাঙ্কির ভিতরে একটা জুতা দিয়ে আপনি সব ধরনের আউটফিটের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার চকলেট কালারের ভিতরে, এটা কালার আছে আমাদের কাছে সাতটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক কালার আছে, দেখেন ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার দেখাইছি।
এটা ব্ল্যাকের ভিতরে।
তারপর এটা হচ্ছে চকলেট কালার, আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা তেঁতুল বিচি কালার বলি আমরা, তেঁতুল বিচি কালার।
আচ্ছা আচ্ছা, চকলেট কালারের ভিতরে, তেঁতুল বিচি কালারের ভিতরে,
তারপর এটা আছে কফি কালারের ভিতরে, তারপর হ্যাঁ এই একটা কালার আছে, অনেকগুলো কালার, এটা সাতটা কালার।
সব ধরনের কালারই আছে ভাইয়ার কাছে।
আর একটা আছে হচ্ছে আপনার রেড মাস্টার্ড কালার, ওইটা ডিসপ্লেতে নাই এই মুহূর্তে। সবগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপানি, এগুলো এক একটা অরিজিনাল ব্র্যান্ড প্রাইস হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজারের ভিতরে, বাট আজকে আমাদের কাছ থেকে একটা স্পেশাল অফারে পাবেন মাত্র পঁচিশশো টাকা করে, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এরকম এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট জাপান বাইরের প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন, জি নিতে পারবেন।
পঁচিশশো টাকা হলে এগুলো নেওয়া যাবে।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন ফিতার ভিতরে অনেকে চান, ফিতার ভিতরে দেখেন কফি কালারের এই প্রোডাক্টটা আছে, এটার ভিতরে একটা ডিজাইন আছে, প্রত্যেকটাই কিন্তু খুবই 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 অসাধারণ প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে দেখেন, অনেক সুন্দর প্রোডাক্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
একটা প্রোডাক্ট আছে দেখেন, প্রত্যেকটাই একটা থেকে আর একটা সুন্দর প্রোডাক্ট। তারপর এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটাও সুন্দর। এগুলো সব পঁচিশশো করে যাচ্ছে। আর এগুলোর সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত, হ্যাঁ ফোরটি ফাইভ, পঁচিশশো টাকা,
পঁচিশশো করে, থার্টি নাইন থেকে ফোরটি। তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই একটা প্রোডাক্ট আছে দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট, এবং এটা ক্রেপ সোলের ভিতরে দেখেন খুবই চমৎকার, পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়া আরো অনেকগুলো কালার আছে, যেমন এই কালারগুলো আছে দেখেন অনেক কালার।
হিউজ পরিমাণে কালার আছে, হিউজ পরিমাণে।
হ্যাঁ, এগুলো সব পঁচিশশো করে পাবেন।
অবশ্যই ভাইয়াদের নক করবেন
হ্যাঁ, তারপরে এই পাশে আমাদের কাছে যারা ব্ল্যাক কালার চান স্পেশালি, হ্যাঁ ব্ল্যাক লাভার, এই দেখেন ব্ল্যাক আসছে, এটা নতুন, খুবই সুন্দর কাজ করা ডিজাইন গুলো, হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকায় একটা ডিজাইন আছে, এটাও পাবেন অনলি তেইশশো টাকায়।
যারা ব্ল্যাক লাভার, অনেক ডিজাইন তেইশশো টাকার ভিতরে।
তারপর একটা ডিজাইন আছে, এটা হ্যাঁ হ্যাঁ এটাও পাবেন তেইশশো টাকায়।
যারা ঢাকার ভিতরে আছে অবশ্যই দোকানে আসবেন,
তারপরে পেয়ে যাবেন একটা ডিজাইন, এটাও পাবেন হ্যাঁ তেইশশো টাকায় পেয়ে যাবেন।
ঢাকার বাহির থেকে অর্ডার করতে পারবেন,
তারপরে একটা ডিজাইন আছে, এটাও নতুন ডিজাইন, তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, হ্যাঁ তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন তেইশশো টাকার ভিতরে।
তারপর পেয়ে যাচ্ছেন আরো ডিজাইন, ডার্বির ভিতরে এই শুটা পেয়ে যাচ্ছেন, এটাও তেইশশো টাকা।
এটাও তেইশশো টাকা।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এটা হ্যাঁ এটাও নিতে পারবেন, এটাও তেইশশো টাকা যাচ্ছে।
যাদের বাজেট তেইশশো টাকা তারা নিতে পারবেন তেইশশো টাকা।
এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর শু।
আজকেও কিছু নতুন প্রোডাক্ট ঢুকছে যেগুলো আমরা এখনো ডিসপ্লে করি নাই। এরপরে কিছু আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেগুলো হচ্ছে নেক্সট লেদারের প্রোডাক্ট, এই টাইপের টিপিআর সোলের এক বছরের গ্যারান্টি পাবেন আমাদের প্রোডাক্ট।
তো এগুলোর সাইজ কত থেকে পাবো ভাই?
হ্যাঁ, এগুলোর সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে, ফোর্টি ফোর পর্যন্ত।
ফোরটি ফোর পর্যন্ত। আচ্ছা আচ্ছা।
এই যে ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ভেরিয়েন্টের প্রোডাক্টে আছে। আর এগুলো কিন্তু হ্যাঁ ফর্মাল শুজের ভিতরে এগুলা যাচ্ছে মাত্র আঠারোশো করে, ঠিক আছে, এগুলো আঠারোশো টাকা করে পাবেন।
যারা হচ্ছে ফর্মাল শুজ চাচ্ছেন তাদের জন্য আঠারোশো টাকা।
এগুলো অনেক প্রোডাক্ট, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো আঠারোশো করে পাবেন, বেশ অনেক প্রোডাক্ট আছে।
অনেক সুন্দর সুন্দর কালার,
আর এগুলো কিন্তু হ্যাঁ এ দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এগুলো আঠারোশো টাকা, সাথে এক বছর গ্যারান্টি পাবেন।
ইউনিক কালেকশন সবগুলো,
প্রচুর হ্যাঁ প্রচুর কিন্তু কালার আছে।
এক বছরের গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন একটা প্রোডাক্ট কালার, ঠিক আছে, একটা প্রোডাক্ট কালার, এগুলো সবই কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে অবশ্যই নক করবেন,
হ্যাঁ, যার যেটা লাগে নক দিবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। তারপরে যদি কারো আরো কালেকশন দেখতে দরকার হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইলে আমরা হ্যাঁ এগুলো দেখাই দিব, কি কি কালার আছে ছবি দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপে নক করবেন।
আর হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় অবশ্যই ডেলিভারি পেয়ে যাবেন।
আর আমাদের কাছে চেলসির কালেকশন পাবেন প্রচুর। সামনে যেহেতু উইন্টার চলে আসতেছে, আগামী মাস থেকে একটা উইন্টার একটা আবার চলে আসবে। সো আমাদের কাছে প্রচুর চেলসি আসছে, আরো নতুন চেলসির কাজ চলতেছে, পাইবেন। নতুন এই যে একটা চেলসি আসছে, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, দেখেন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো অফারে যাচ্ছে এখন আমাদের মাত্র বাইশশো টাকা করে অনলি, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে বাইশশো টাকা, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে আমেরিকান সোল এটা।
ডিসকাউন্ট প্রাইস
এবং হ্যাঁ দুই বছরের ভিতরে যদি সোল নষ্ট হয় আপনারা একবার টোটালি নতুন প্রোডাক্ট নেবেন।
দুই বছরে কিছু হলে বায়ারা হচ্ছে
এই যে দেখেন, এই যে একটা ক্যাট সোলের, এগুলো দুই বছরের গ্যারান্টি পাবেন।
রিটার্ন করে দিবে বায়ারা।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই একটা প্রোডাক্ট পাবেন ব্ল্যাকের ভিতরে।
রিটার্ন পলিসি অনেক সুন্দর বায়াদের।
তারপর লো কাটের ভিতরে আমাদের নতুন চেলসি আসছে, লো কাট ডিজাইন।
অবশ্যই
এটা অনেকে একটু হাই পড়তে চান না, তাদের জন্য লো কাট। এটা ক্যাজুয়াল, হ্যাঁ ক্যাজুয়াল কাম হচ্ছে আপনার চেলসি, ঠিক আছে।
এটা নিউ কালেকশন ভাইয়া।
এটা ক্যাজুয়াল হিসেবে ব্যবহার করা যায়, চেলসি হিসেবে ব্যবহার করা যায়। এটা ফর্মাল ও একটা লুক আসে বললে। এই দেখেন এটা দুইটা কালার আসছে আমাদের কাছে। আর এটা কিন্তু হ্যাঁ একটা কালার, এটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এখন মাত্র, এগুলো আমরা দিয়ে দিচ্ছি বাইশশো টাকা করে।
এই হচ্ছে আরেকটা কালার, ক্যাটের একটা লোগো থাকবে,
হ্যাঁ কেটে, হ্যাঁ দেখেন ক্যাটের প্রোডাক্ট বাইশশো টাকা করে পাবেন, বাইশশো টাকা।
বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা হলে নিতে পারবেন।
আবার এই পাশে আছে আরো কিছু প্রোডাক্ট, এই যে এগুলো সব বাইশশো টাকা করে পাবেন। এই পাশে হ্যাঁ এই যে হচ্ছে বাইশশো টাকা পাবেন।
এগুলো সব বাইশশো টাকার পর, বাইশশো টাকা।
আবার ডাবল জিপারের প্রোডাক্ট আছে, যারা চেলসি, হ্যাঁ চেলসি চেলসি পড়তে একটু অসুবিধা মনে করেন তাদের জন্য ডাবল জিপার আছে, ইজিলি পড়তে পারবে, ঠিক আছে।
যারা জিপার নিতে ভালোবাসেন, যারা জিপার পরতে ভালোবাসেন তাদের জন্য ইজিলি পরা যাবে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে। আর ওয়াই কেকের জিপার ইউজ করা প্রত্যেকটাই, জিপারেরও দুই বছরের গ্যারান্টি থাকবে আমাদের, ঠিক আছে। ও হ্যাঁ, ওয়াই কেকের ইউজ করা দুই বছরের গ্যারান্টি থাকবে।
ওয়াইকের ইউজ করা
আর এই জায়গায় কালার আছে, হ্যাঁ এই যে একটা কালার আছে, একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে অ্যাভেলেবেল, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে।
টু ইয়ার্স, একটা গ্রিন কালার, ব্ল্যাক কালার,
এগুলো কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে। আর যারা একটু বাজেট ফ্রেন্ডলির ভিতরে নিতে চান, কম বাজেটের ভিতরে, হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট আছে, এটা আবার জাপানি ইবাসোলের প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
তারা এগুলো দেখতে পারেন। আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, এক বছরের গ্যারান্টি।
এটা এক বছরের গ্যারান্টি, এবং এটা কিন্তু প্রচুর হালকা হবে, লাইট ওয়েট, মানে অনেক লাইট ওয়েট হবে। এটার কালার আছে অনেকগুলো আমাদের কাছে, হ্যাঁ এই যে একটা কালার আছে, তারপর উপরের শাড়ি থেকে কালো আছে, চকলেট আছে, সোয়েট লেদারেরও ব্ল্যাক কালার আছে, যারা ব্ল্যাক লাভার, হ্যাঁ হ্যাঁ এই যে ব্ল্যাক কালার, তারপর চকলেট কালার, মাস্টার্ড ব্রাউন একটা আছে, দেখেন মাস্টার্ডের ভিতর গ্লসি ওয়াটারপ্রুফ চামড়া, এগুলো সবই পাচ্ছেন, হ্যাঁ ওয়াটারপ্রুফ, এগুলো পাচ্ছেন আঠারোশো টাকা করে অনলি, অনলি আঠারোশো টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সুইট লেদার যারা ভালোবাসেন তাদের জন্য এটা ব্ল্যাকের ভিতরে, এটা ওয়াটারপ্রুফ। আঠারোশো টাকা,
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার পেয়ে যাবেন ক্যাজুয়াল কালেকশনের ভিতরে, তারপরে বুটের ভিতরে। আমাদের বুটের যত কালেকশন আছে, বুটগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি সব হচ্ছে মাত্র চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকা করে বুট যেইটাই নেন, হ্যাঁ চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। এখানে যত কালেকশন আছে চব্বিশশো টাকা।
এগুলো দুই বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা। এর ভিতরে যেটা একবার লেটেস্ট নতুন আসছে, এটা হচ্ছে এই যে ওয়েস্টার্ন বুট, ওয়েস্টার্নের ভিতরে, হ্যাঁ ওয়েস্টার্নের ভিতরে এটা পাবেন।
ওয়েস্টার্ন, এগুলো পরলে কিন্তু ভাই অনেক সুন্দর লাগবে,
এটা চেন ফিতা সিস্টেম করা আছে, আপনি পরতে পারবেন ইজিলি, চেন খুলতে ঝামেলা নাই কোনো। এই যে দেখেন, এই দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, এই যে দুইটা কালারই পেয়ে যাবেন আপনারা।
ঝামেলা হবে না।
এগুলো অফারে যাচ্ছে এখন মাত্র চব্বিশশো টাকা।
এখানে একটা কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে,
হ্যাঁ এই যে দেখেন সোলগুলো দেখেন, এটা আপনার মার্কেট চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের কারো কাছে দেখাইতে পারবেন না, ঠিক আছে। এগুলো খুবই চমৎকার, দুই বছরের গ্যারান্টি থাকবে, পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো।
চব্বিশশো টাকা।
বুটেরও তো অনেক কালেকশন আছে, সব আসলে দেখানো সম্ভব না, যেটাই নেবেন আপনারা সব পাবেন চব্বিশশো টাকা। অনেক অনেক কালেকশন আছে, স্ক্রিনশট দিয়ে জাস্ট মেসেজ পাঠাইবেন, আমরা দেখাই দিব যে কি কি কালেকশন আছে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আপনার এই যে সেমি হাইনেকের যে বুটগুলো আছে ক্যাটের, এই যে ইম্পোর্টেড সোলের, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখন মাত্র ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা করে।
অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। ছাব্বিশশো টাকা,
মেডিকেল ইনসোল করা ভিতরে, এই যে অরিজিনাল ক্যাটের ব্র্যান্ডিং পাবেন, ভিতরে থাকবে ক্যাট, ডক্টর ইনসোল থাকবে। এটারও কিন্তু কালার আছে অনেকগুলো, পেয়ে যাচ্ছে মাত্র ছাব্বিশশো করে। এটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, সব ছাব্বিশশো।
ছাব্বিশশো করে,
আবার কিছু আছে রয়্যাল কোবরার ভিতরে, সবচেয়ে ক্যাজুয়াল কালেকশনের ভিতরে খুব সুপার সফট, মেডিকেল ইনসোল করা, nerve indicator, super soft product, যে স্পেশালি যাদের ডায়াবেটিস এবং আপনার হার্টের রোগী আছেন তাদের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন আমাদের কাছ থেকে মাত্র আঠাইশশো টাকা করে। এটা অরিজিনাল প্রোডাক্ট, যারা কপি প্রোডাক্ট নেবেন কপি প্রোডাক্টের হিসাব আলাদা, এটার প্রাইস আরো অনেক কম থাকে।
আঠাইশশো টাকা।
সো অরিজিনালটা যারা নিতে চান এটা পাবেন মাত্র আঠাইশশো করে। এটা আমরা আগে একত্রিশশো সেল করছি ডিসকাউন্টে, হ্যাঁ, এখন পাবেন আঠাইশশো টাকা।
পায়ে পরে অনেক মজা পাবেন।
এটার অনেক কালার আছে, ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনেরই আছে। জাস্ট আমাকে মেসেজ দিন, আমি ছবি দিয়ে দিব। আমাদের কাছে হাসপাপিসের কিছু স্নিকার্স আছে, এই যে হাসপাপিসের স্নিকার্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নতুন আসছে এগুলো। দেখেন authentic registered product, original box সহকারে পাবেন। এগুলো আমরা চৌত্রিশশো টাকা করে সেল করছি। আজকে যারা ভিডিও দেখে নিবেন আজকে পাবেন মাত্র তিন হাজার টাকা, অনলি অনলি তিন হাজার টাকা।
অবশ্যই দ্রুত শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, আবার এই যে হাসপাপিসের ভিতরে কম প্রাইসে যারা নিতে চান, এই যে এগুলো কিন্তু মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা, অথবা ঢাকার বাইরেও ডেলিভারি পাবেন।
হ্যাঁ, এই যে এই যে আমাদের কাছে এই যে ক্লার্কের পাবেন এইটা, এটাও কিন্তু পঁচিশশো টাকা যাচ্ছে অনলি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে এত সুন্দর জুতাগুলো নিতে পারবেন আপনারা।
ক্লার্কের বক্স সহকারে পাবেন পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আহ গুজি লিঙ্কের কিছু প্রোডাক্ট আছে, যেমন গুজি লিঙ্কের ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো সাড়ে সাত হাজার টাকার প্রোডাক্ট, আজকে পাবেন মাত্র বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকা।
যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে তিনটা কালার, এটা ফিতা ছাড়া, এগুলো বত্রিশশো টাকা পেয়ে যাবেন। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।